অন্ধ জীব, মায়াবদ্ধ জীব, এই জীব কিন্তু এই কৃষ্ণ নাম আমরা নিতে চাই না। কিন্তু এই নাম বিনা যে আমাদের কোনো গতি নেই, এই জায়গাটা আমরা কিন্তু নিতে পারলাম না। এই জায়গাটা যদি নিতে পারতাম তাহলে আমাদের শান্তি আসতো, দুঃখ যেত। নামে সুখ দুঃখ তাপ যাবে দূরে, গাওরে মন অবিরাম। নামে সুখ দুঃখ তাপ দূরে যাবে, গাও মন অবিরাম, অবিরাম এই নাম করো। আমাদের এই নাম কিন্তু খোল করতালে করতে হবে তার কোনো মানে নেই। হাতে তালি দিয়েও এই নাম করা যায়, আবার হাতে তালি দিয়ে করতে হবে তার কোনো মানে নেই, গুনগুন করেও করা যায়। আমাদের এই নাম করতে আমাদের সময়ের অপচয় হয় না, আমরা সময় অপচয় করব না। তাহলে কিভাবে করা যাবে না, হাঁটিতে, চলিতে, বসিতে, খাইতে, শুইতে, শয়নে, স্বপনে, নিশি জাগরণে এই নাম কিন্তু করা যায়। রান্না করতে করতেও করা যায়, খুন্তি নাড়তে নাড়তেও কিন্তু এই কৃষ্ণ নাম করা যায়। কিন্তু আমরা সেই জায়গাটা নিতে পারি না। কিন্তু মহাজন বলছে বা শাস্ত্রকার যারা যারা তারা বলছে যে আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন কিন্তু আমরা কথা দিয়ে এসেছিলাম যে আমি যখন পৃথিবীতে যাব তখন কিন্তু তোমার ভক্ত সঙ্গে কৃষ্ণ কথায় থাকব, অনবরত তোমার নাম করব। এটাই আমাদের কথা ছিল। কিন্তু আমরা কথা সেটা রাখতে পারিনি, কারণ এই জড় সংসারে এসে মায়ায় পড়ে আমরা শুধু মায়ার কথাটাই বলছি, কিন্তু ভগবানের কথাটা আমরা ভুলে গেলাম। কিন্তু ভুলে গেলে তো চলবে না, কারণ আসার সময় যে কথা বলে এসেছিলাম, যাওয়ার সময় এই কথাটা নিয়েই যেতে হবে। এই নামটাই আমাদের সঙ্গে যাবে, তা না হলে জড়জগতের কিছুই আমার সঙ্গে যাবে না। এই জড়জগতের অর্থ সম্পত্তি, টাকা পয়সা, ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শেষের দিনে কিন্তু কেউ সাথী হবে না। আমার যাই কিছু অর্থ সম্পত্তি প্রাচুর্য থাক না কেন, সবই এখানে পড়ে থাকবে।
আজকে হয়তো এই ধন সম্পত্তি আমার, কিন্তু একটা দিন এই সম্পত্তি কারো হয়ে যাবে, আমার কোনো অধিকারই থাকবে না। তাই আমাদের সৎসঙ্গে সাধুর সঙ্গে মিশে দু বাহু তুলে কৃষ্ণ নাম করতে হবে। যদি করতে পারি আমাদের দুঃখ যাবে, শান্তি আমাদের আসবে। আমরা কিসে শান্তি, কিসে সুখ, কিসে দুঃখ, এই জায়গাটা কিন্তু আমরা নিতে পারি না। কেন নিতে পারি না? আমাদেরকে মায়ায় অন্ধ করে রেখেছে। তাই আমরা মায়া অন্ধ জীব। আমরা মনে করি এইটা যেটা করে যেটা একটু ভালো লাগে সেটাই বোধহয় ভালো। বলছে না, ওটা ক্ষণিকের ভালো, কিন্তু যেই কাজটা আমার শান্তি এনে দেবে সেই কাজের কাছে আমরা যাই না। তো আমাদের সেই কাজটার মধ্যে হচ্ছে সৎসঙ্গ, সাধুসঙ্গ, ভক্ত সঙ্গ, বদনে অনবরত অবিরাম কৃষ্ণ নাম। দেখেন এই নাম করতে গিয়ে, গোবিন্দের কৃপা লাভ করতে গিয়ে কত মনি ঋষি তারা বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে সাগরে তারা খেয়ে না খেয়ে বৃষ্টিতে ভিজে রৌদ্রে পুড়ে তারা ভগবানের নাম করছে। তারা তো এই সুখ সংসারে থাকতে পারত, এই সংসারে থেকে সংসারের মায়ার মধ্যে ডুবে থেকে তাদের এই সুখ ভোগ করতে পারত। বলছে না, এই সুখ সুখ নয়। যে কারণে তারা কোন সুখ না, যে সুখে আমার গোবিন্দ, যে আনন্দে আমার গোবিন্দ আনন্দিত হন, যেই সুখে আমার গোবিন্দ সুখী হন, সেটা হচ্ছে জীবজগতের সুখ, এছাড়া সুখ নেই। আজকে বৃন্দাবনে ব্রজবাসী যারা, ব্রজ গোপী যারা, তারা কিন্তু সবসময়ের জন্য কৃষ্ণ সুখে সুখী ছিলেন। যেভাবে আমার গোবিন্দের ভজন করতেন, সে বৃন্দাবনে আকাশে বাতাসে বৃক্ষ আদি তরুলতা সাগর জঙ্গম সবাই একটাই তাদের উন্মুখতা ছিল, যেটা হচ্ছে কৃষ্ণ উন্মুখ। বৃক্ষ আদি তরুলতা যারা, তারাও কিন্তু কৃষ্ণচরণ পাবার জন্যে তাদের সমস্ত শিরগুলো, তাদের যে শির মাথাগুলো, সেগুলো নিম্নমুখী হয়ে রয়েছে। কেন? যেন কৃষ্ণ চরণ যেন লাভ করতে পারি।
বৃন্দাবনে যারা যারাই আছে তারা প্রত্যেকেই গোবিন্দের চরণ লাভ করার জন্যে তারা সবসময়ের জন্য একমাত্র নামেই থাকতেন। তারা গোবিন্দ সুখে সুখী, গোবিন্দের দুঃখে দুঃখী। কেমন গোবিন্দ সুখে সুখী দেখো, একদিন আমার এই গোবিন্দের শিরোব্যথা হয়েছিল। তো শিরোব্যথা যখনই হয়েছিল, নারদ জিজ্ঞাসা করছে, আচ্ছা প্রভু, তোমার এই শিরোব্যথা ভালো হবে কি করে? কি করে তোমার সুখ হবে, কি করে শান্তি হবে? বলে, দেখো নারদ, এই সময়ে যদি আমার শিরে ভক্ত ধুলি এনে দিতে পারো, তাহলে হয়তো আমার শিরোব্যথা ভালো হয়ে গেলেও যেতে পারে। নারদ এই কথা শুনে ছুটতে শুরু করলেন। ছুটতে ছুটতে সমস্ত জায়গায় গেলেন, কিন্তু গোবিন্দের শিরপরে চরণধুলি দেবে এই সাহস কারো ছিল না। এই সাহস কারো ছিল না বলে কেউ কিন্তু ওই ধুলি দেয়নি। গোবিন্দকে বললেন, গোবিন্দ, আমি তো সর্ব জায়গায় গিয়েছিলাম, কিন্তু কেউ ধুলি দিল না। গোবিন্দ বলো, তুমি হে বৃন্দাবনে গেছিলে? বলে, না প্রভু। বলে, যাও তুমি বৃন্দাবন। বৃন্দাবন যখনই গেছে, প্রবেশ করেছে নারদ। নারদকে দেখে সবাই এলেন। নারদ গোবিন্দের কুশল বার্তা, নারদকে গোবিন্দের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। যখনই জিজ্ঞাসা করলেন, নারদ বললেন, গোবিন্দ ভালো নেই, মোটেও ভালো নেই। বলে, কেন? বলে, গোবিন্দের শিরো ব্যথা। তাহলে কি হলে ভালো হবে? বলে, জানো, গোবিন্দ বললেন, যদি ভক্তচরণ ধুলি যদি তার শিরে দেয়া যায় তবে সে শান্তি পাবে বা ভালো হবে। ব্রজ নাগরী যারা, তারা ছুটে এলেন। রাধারানী যখন বললেন যে নারদা, তাহলে কি করা যাবে? বলছে, আমি তো এসেছিলাম চরণ ধুলির জন্য, কৃষ্ণ খুব কষ্ট পাচ্ছে, এতটাই কষ্ট তার, তার জীবন রাখা দায়, এতটা কষ্ট পাচ্ছেন তিনি। রাধারানী বললেন, দাও তোমার ওই রামাবলী পেতে দাও। যখনই পেতে দিলেন, চরণ ধুলি দিলেন। চরণ ধুলি নিয়ে বললেন কি, তুমি যাও, তাড়াতাড়ি যাও, গোবিন্দ যেন কত কষ্ট পাচ্ছে। বললেন, তোমাদের নরকের ভয় নেই, তোমরা গোবিন্দের শিরে পরে চরণ ধুলি দিলে।
রাধারানী সমেত তথা ব্রজরমণী যারা ছিল তারা বললেন যে আমরা কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণ যাতে সুখ পায় সেটাই আমাদের সুখ। এই কৃষ্ণকে চরণ ধুলি দেওয়ার জন্য যদি অনন্তকাল নরকে বাস করতে হয় তবু আচ্ছা, তুমি তাড়াতাড়ি যাও, গোবিন্দকে চরণ ধুলি দাও। তাহলে যদি সমর্পিত করা যায় গোবিন্দের চরণে, যদি সমস্ত কিছু দেহ মন প্রাণ জীবন যৌবন সমস্ত কিছু যদি তার চরণে অর্পণ করা যায়, তাহলে এই দেহটা কিন্তু গোবিন্দেরই হয়ে যায়। তাহলে গোবিন্দের যদি হয়ে যায়, আমি তো সব দিয়ে দিয়েছি তাকে, তাহলে দেহটা কিন্তু তার। তাই তার চরণ ধুলি তাকে দিতে তো অসুবিধে কিছু নেই, আছে? তার চরণ ধুলি তাকে দিতে অসুবিধে নেই। তাই আমাদের সবসময়ের জন্য নিজেকে সমর্পিত করতে হবে গৌর গোবিন্দের চরণে তথা গুরুচরণে। যদি করা যায় তাহলে তাদের কৃপা বর্ষিত হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা জড়জগতের এই জড় সংসারে আমরা যে টাইম দিচ্ছি, দিন রাত 24 ঘন্টায় 36 ঘন্টা টাইম দিয়েও কিন্তু সংসারে আমরা মন পাচ্ছি না, আমরা সংসারকে সুখী করতে পারছি না 24 ঘন্টায় 36 ঘন্টা দিয়েও। যারা চাকরি করে তাদের একটা টাইম আছে, 8 ঘন্টা ডিউটি, 6 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি, তার একটা টাইম আছে। কিন্তু সংসারে যারা থাকে তাদের কাজের কোনো টাইম নেই, কোনো ঘন্টা হিসেবে নেই। তাই আমাদের সেই সঙ্গে সঙ্গে সংসার শুধু নয়, খাওয়া পড়ার তরে কঠোর দায়িত্ব আছে মাথার উপরে, মাথার উপরে ভীষণ একটা দায়িত্ব আছে আমাদের, সেই দায়িত্বটা পালন করতে হবে। কারণ আমি আমার মধ্যে যিনি আছেন বলে আমি আছি, যিনি চালান বলে চলছি, যিনি বলান বলে বলছি, তার জন্য আমার কিছু করতে হবে, তার জন্য আমার বা তার স্মরণে আমার থাকতে হবে। তা না হলে আমাদের কোনো কাজই আমাদের সম্পূর্ণ হবে না। সম্পূর্ণ করতে গেলে আমার গৌর গোবিন্দ তথা গুরুদেবের চরণাশ্রয়ে অনবরত অবিরাম নামের মধ্যে থাকতে হবে। যদি থাকা যায় নিশ্চয়ই তিনি কৃপা করবেন, কারণ তিনি যে ভক্তাধীন ভগবান, তিনি যে ভক্ত ছাড়া থাকতে পারে না।
যেখানে ভক্ত নাই সেখানে তিনি নাই। তাই আমাদের ভক্ত সঙ্গে মিশে দু বাহু তুলে বদনে কৃষ্ণ নাম করতে হবে। যদি করতে পারি নিশ্চয়ই তার করুণা বর্ষিত হবে, এতে কোনো সন্দেহ নাই। তিনি কৃপার ঠাকুর, তিনি প্রেমের ঠাকুর, তাই তিনি আমাদের কৃপা করবেন, এতে কোনো সন্দেহ নাই। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।